একটি অডিও ক্লিপ এখন দেশের রাজনীতি শিরোনামে। আর এই মন্তব্যের জেরেই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ৬ মাসের কারাদণ্ড দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। ২রা জুলাই বুধবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে এক ঐতিহাসিক রায় ঘোষণা করে। বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে ৩ সদস্যের একটি বেঞ্চ জানায়, একটি ফাঁস হওয়া অডিও ক্লিপে শেখ হাসিনা ও গাইবান্ধার সাবেক উপজেলা চেয়ারম্যান শাকিল আকন্দ বুলবুলকে একটি স্পষ্ট কথোপকথনে শোনা যায়। অডিওতে শেখ হাসিনাকে বলতে শোনা যায়, আমার বিরুদ্ধে ২২৭টি মামলা, তাই আমি ২২৭ জনকে হত্যা করার লাইসেন্স পেয়েছি।
মানে অন্তত 227 জনকে মারার লাইসেন্স পেয়ে গেছি।
এই বক্তব্যকে আদালত বিচার প্রক্রিয়াকে ভয়ভীতির মাধ্যমে প্রভাবিত করার চেষ্টা হিসেবে দেখে। ট্রাইব্যুনালের মতে এটি শুধু আদালতের প্রতি অবমাননা নয়, বরং দেশের বিচার ব্যবস্থাকে চ্যালেঞ্জ করার মতো অপরাধ। পরে পুলিশের সিআইডি অডিওটির ফরেনসিক পরীক্ষা করে নিশ্চিত করে এটি জেনুইন, কোনোভাবেই এআই বা প্রযুক্তির মাধ্যমে তৈরি নয়। ফলে অভিযোগ প্রমাণিত হওয়ায় শেখ হাসিনাকে ৬ মাস এবং শাকিল আকন্দ বুলবুলকে ২ মাসের বিনাশ্রম কারাদণ্ডে দণ্ডিত করা হয়। রায়ে বলা হয়, তারা যেদিন আত্মসমর্পণ করবেন বা গ্রেফতার হবেন সেদিন থেকে এই শাস্তি কার্যকর হবে। তবে তারা দুইজনই এখন পলাতক। আত্মসমর্পণ না করায় এবং আদালতে অনুপস্থিত থাকায় ট্রাইব্যুনাল তাদের জন্য রাষ্ট্রনিযুক্ত আইনজীবী নিয়োগ করে মামলার শুনানি চালিয়ে যায়। আইনি সহায়তাকারী হিসেবে ছিলেন সুপ্রিম কোর্টের জ্যেষ্ঠ আইনজীবী AYM Mashiuzzaman. আদালতের নির্দেশ অনুযায়ী পত্রিকায় বিজ্ঞপ্তি দিয়েও তাদের উপস্থিত করা সম্ভব হয়নি। এই রায়ের পর দেশের রাজনৈতিক অঙ্গনে নতুন করে উত্তেজনা ছড়িয়ে পড়ে। কেউ বলছে এটি আইনের বিজয়, আবার কেউ বলছে রাজনৈতিক প্রতিশোধ। অনেকে প্রশ্ন তুলছেন এই মামলাটি কতটা নিরপেক্ষ ও ন্যায্যভাবে পরিচালিত হয়েছে। তবে আদালত পরিষ্কারভাবে বলেছে, আইনের চোখে সবাই সমান, কেউ আইনের ঊর্ধ্বে নয়। এমন গুরুত্বপূর্ণ ও বিশ্লেষণধর্মী সংবাদ নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। আর এই রায়ের বিষয়ে আপনার মতামত জানাতে ভুলবেন না।